প্রথম শুটে মৌলভীবাজার এবং মিস করেছে। কর্নার কিক দেখব নুনু ফুটবল একাডেমি তাজপুরের দিকে। প্রথমার্ধের খেলা চলছে। ও, এখনো বলটা দ্বিতীয় যাত্রা এবং গোল! জুয়েল জাল ভেদ করেছেন।
যদি কাজের কাজে হতে পারেন বা ভাগ্য যদি পাল্টাতে পারেন।
এডিশনাল সময়ে এবং শেষ মিনিটের নাটকীয়তায় ম্যাচে ফিরেছে মৌলভীবাজার। শুট হচ্ছে
আগামী শুক্রবার সবচেয়ে বড় ম্যাচ।
প্রথম শুটে মৌলভীবাজার এবং মিস করেছেন।
সাথে
গোল করলে এগিয়ে যাবে নুনু ফুটবল একাডেমি।
মিনহাজ
সুযোগটা তাদের দিকে এবং গোল। এবারে দ্বিতীয় শুট, নাম্বার 11 আনিস, নাম্বার একই জন, নাম্বার 17 আতাউর একই জন মিস করেছেন।
আমরা যেটা লক্ষ্য করলাম যে হেলালের সাথে আসলেন 17 জার্সি পরিহিত খেলোয়াড় দিয়ে গিয়েছে বালাগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক ট্রেজারার
প্রস্তুত আমি এবং গোল। নুনু ফুটবল একাডেমি দুটি শুট থেকে তারা গোল আদায় করে নিয়েছে।
আমাদের বাংলা ফুটবল একাডেমির পাল্টা ছিল সাথে থাকার জন্য
মৌলভীবাজার জন্য 4 নম্বর জার্সি পরিহিত ফুটবলার রবিউল শুটের জন্য প্রস্তুত।
দর্শকগুলোকে ধন্যবাদ জানাই।
তৃতীয় শুট আমরা দেখছি।
এটা সুন্দর এবং শৃঙ্খলাবদ্ধভাবে খেলাটি উপভোগ করার জন্য তারা কেউ মাঠে প্রবেশ করবেন না।
রেসিং এ টিকে থাকার জন্য গোল চাই চাই তাদের এবং সেভ।
বিশেষ করে এই মুহূর্তে আরেকটি সেভ আমরা যেটা লক্ষ্য করলাম, আর একটি সেভ সাব্বির, আর একটি সেভ দিয়েছেন এবং তার পরীক্ষিত সাব্বির।
তৃতীয় শুট থেকেও গোল পেল না তারা।
সেই সাথে মৌলভীবাজার জেলাতে আসছেন অমি কিন্তু প্রত্যেকটা
জয়ের ধার প্রান্তে গোল করলেই জিতবে নুনু ফুটবল একাডেমি।
চেষ্টা করেছিলেন
এমন কন্ডিশনে খয়রুল, নুনু ফুটবল একাডেমির খয়রুল
শটগুলোকে প্রতীত করার জন্য, কিন্তু ব্যর্থ হয়েছে।
গোল করলেই জিতবে নুনু ফুটবল একাডেমি। মিস করেছেন, মিস করেছেন।
অনেকটা উঁচু ছিল।
চতুর্থ শুট দেখছি আমরা।
সতর্ক রেসে টিকে থাকতে হলে গোল করতে হবে।
মৌলভীবাজার জুয়েল মিস করলে ফলাফল, গোল করলে পরবর্তী শুটের প্রয়োজন এবং এবারে গোল।
প্রথম গোলের দেখা পেল ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি মৌলভীবাজার।
চতুর্থ শুটে এসে গোল পেল মৌলভীবাজার। গোল করলেই জিতবে নুনু ফুটবল একাডেমি।
গোল করতে পারলে
চতুর্থ শট
পরবর্তী রাউন্ড নিশ্চিত, সেমিফাইনাল নিশ্চিত।
কি ঘটছে?
কমে আছেন
মিস, কি হচ্ছে, কি হচ্ছে আজকে? মিস করেছেন।
হাসলো
এই তিনবার উইনিং সিচুয়েশন মিস করলো নুনু ফুটবল একাডেমি।
এবং সাইডে শুট করলেন
অমি নিজে দায়িত্ব নিয়েছেন, গোলকিপার অমি।
একই জায়গা।
এবারে
এখন খরচ যেভাবে শুট করলেন তার একইভাবে
হার্ড ব্যাক সিচুয়েশনে অমি নিজেই দায়িত্ব নিলেন।
এখন অমি শুট করবেন।
গোল করলে রেসিং এ টিকে থাকবে মৌলভীবাজার, মিস করলে ফলাফল।
অমি গোল করতে পারলে রেসে
এবং গোল! গোল করলেই জিতবে নুনু ফুটবল একাডেমি।
বোঝা যাচ্ছে যে যেটা বালাগঞ্জের মামা
কি ঘটবে?
ফখরুল
এবং গোল! শেষ পর্যন্ত
নিশ্চিত করল, দিয়েছিলেন
জয়লাভ করেছে নুনু ফুটবল একাডেমি।
তার হাত ফসকে বল চলে গেল জালে। সেরা খেলোয়াড় করবেন আমার নুনু ভাই।
এমন লড়াকু ম্যাচটা মৌলভীবাজারকে হয়তো আজকে ছিটকে যেতে হচ্ছে, কিন্তু লড়াকু ম্যাচের যে ইতিহাস এই মাঠে তারা রচনা করে গেল, সেটা দীর্ঘদিন দেওয়ান বাজারবাসীর মনে থাকবে, মনে থাকবে ফুটবল প্রেমীদের।
আমি নুনু ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা নুনু ভাইকে আহ্বান করে আসার জন্য সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করবেন। আমি রোমান ভাই, আহ্বান করি দর্শকের আপনাদের এত সাপোর্ট দিয়েছে, দর্শকের এই সাপোর্ট।